আসসালামু আলাইকুম। মুরগি দিয়ে কাচ্চি রান্না করব। যে উপকরণগুলো লাগবে: বেরেস্তা, কিশমিশ, কাঁচামরিচ, ধনে গুঁড়া, আলু, বিরিয়ানি মশলা, টক দই, বেরেস্তা ভাজা তেল, ধনে পাতা কুচি, বাদাম বাটা, আদা রসুন বাটা, তারপর জিরা বাটা, এই সবগুলো মশলা দিয়ে এখন আমি মুরগিটাকে মাখিয়ে নেব। তো আপনারা সবাই দেখেছেন যে খাসি দিয়ে কাচ্চি রান্না করে, তো আমি আজকে মুরগি দিয়ে কাচ্চি রান্না করব। তো সবগুলো মশলা একসাথে দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ম্যারিনেশন হতে। তো এদিক দিয়ে আমি চালটা সিদ্ধ করে নেব, বাসমতি রাইস এই যে এটা নিয়েছি। চালটা সিদ্ধ হওয়ার পর আমি এরকম করে সব কিছু সেট করে নিয়েছি। উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দেব। তো চুলায় বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। খুবই সুন্দর একটি স্মেল বের হয়েছে এখন। তো আমরা সবাই মিলে খাবো এখন। আল্লাহ হাফেজ।